আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। এই দুইটা ড্রেস চলে যাবে দুবাইতে। উনি আমার পেজে এসে অর্ডার করেছেন। এই যে দেখো, ড্রেস দুটো কিন্তু খুবই সুন্দর। আর যারা নিতে চাও এরকম ড্রেস, তারা কিন্তু আমাকে অর্ডার করতে পারো আমার পেজে এসে। তো তোমাদের সাথে আজকের ব্লগটা শেয়ার করতেছি, কারণ তোমরা তো জানোই না যে আমার একটা পেজ আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য আসছি। তারা দুই বোন, দুই বোনই দুবাই দুবাইতে থাকে। তারা আমার কাছে এই এই ড্রেস দুইটা অর্ডার করেছে। আমি এই দুইটা এসি পরিবহনে পারচেস করব, আমি পাঠিয়ে দেব। আর এই ড্রেসগুলো যদি তোমরা নিতে চাও তাহলে একুশশো টাকা করে রাখবো। তোমরা কিন্তু আমার কাছে অর্ডার করতে পারো। আর যে কোনো জেলা, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আমার সাথে কথা বলতে পারবা, কন্ট্যাক্ট করতে পারবা, আমার পেজে নক দিতে হবে। এই তো। আর তোমাদের সাথে একটা কথা বলি, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট অনুরোধ থাকবে, আমাকে একটা লাইক দিয়ে যাও যদি আমাকে ভালোবেসে থাকো। জোর করব না, জোর করে কখনোই কারো থেকে কোনো কিছু আদায় করা যায় না। এটা হয়েছে ভালোবাসা। যারা আমাকে ভালোবেসে সাবস্ক্রাইবার করে রাখো, অবশ্যই ভালো লাগে তোমাদের কাছে, কিন্তু তোমরা ভিডিওগুলো দেখো না, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো যাই হোক, তোমাদেরকে থ্রি পিসটা দেখানো হয়ে গেল। আর তোমরা কিন্তু জানো শীত কিন্তু আইসা পড়ছে, একদম শীত। দেখো আমার শীতের অবস্থা, সকাল দশটা বাজে গেছে, তারপরেও কিন্তু আমার পায়ের মোজা এখনও খোলা হয়নি। কারণ কি জানো, আমার যে অনেক ঠান্ডার সমস্যা। আমার জামাই সারাক্ষণ আমার পায়ে মোজা, যখনই ফোন করে তখনই আগে দেখে মোজা আছে কি না। আর এদিক দিয়ে দেখো, এই যে মোজাটা খুলে নিলাম। আর ঘুম থেকে উঠলাম, উঠার পরে এই যে আমার কম্বল লালটা গায়ে দেওয়া ছিল, সাদাটা এখন ধুয়ে দেব। আমি নিচে খাইসা ধুয়ে দেব, ওয়াশিং মেশিনে দেব না। হ্যাঁ, কারণ আমার ওয়াশিং মেশিনটা হয়েছে সাত কেজি। এক আপু কিন্তু আমাকে প্রশ্ন করেছিল যে আপু তোমার ওয়াশিং মেশিনটা কত নিয়েছে? তো আপু সরি, আমি বলতে পারবো না, এটা তোমাদের ভাইয়া গত বছর দেশে যখন আসছিল তখন কিনে নিয়ে আসছে ঠান্ডা দেখে। আর এই তো আমি দরজার সামনে এটা রেখে দিছি, আগে একটু ওয়েদারটা দেখি কীরকম, যেতে এটা ধোবো। তো ঘুম থেকে উঠে দেখতেছি না ভালো একটা ওয়েদার আসতেছে, যেতে সকালবেলা। আর এখানে তো দেখো, এখানে কম দামে চাল ডাল এগুলো দেওয়া হয়, আর এগুলো অনেক মানুষ, তো চিন্তা করলাম যে না কাইসা দেওয়া যায়। তো এর এদিক দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো ভাবলাম যে সকালে নাস্তাটা করে নিই, একটু সেমাই রান্না করে নিচ্ছিলাম। তো এই দুধটা একদম পাথর হয়ে রয়েছিল, তো আমি চিন্তা করলাম যে দুধটা একটু গরম হোক, ভালো করে জাল পাক, তারপরে আমি সেমাইটাও এদিক দিয়ে রান্না করে নিচ্ছি। তো অফ ক্যামেরায় কিন্তু আমার সেমাইটা রান্না হয়ে গেছে, যেটা আমার ভিডিওগুলো ছোট ছোট, এই জন্য আমি সেমাই দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছিলাম। আর এদিকে পরোটা করে নেওয়া হয়েছিল, তো পরোটা দিয়ে চা দিয়ে আর ডিম ভাজি দিয়ে খাওয়া হচ্ছিল। তো সকালের নাস্তাটা আমরা সবাই মিলে করে ফেললাম। আর এই যে দেখো রুটিগুলো কিন্তু ছিঁড়ে নিচ্ছি, দেখো খুব সুন্দর সুন্দর পরোটা হয়েছে। তো আমরা কিন্তু নাস্তাটা করেই ফেলছি অলরেডি। আর এদিক দিয়ে কিন্তু দেখো আমি কিছু লাউয়ের বিচি লাউয়ের বিচি ভিজায় রাখছি। আর এখানে শসার চারা ফেলছি উঠে গেছে। তো আমি ওই লাউয়ের চারাগুলো আমি বিকেলে এই লাগাবো। আর এদিক দিয়ে ভাই তো চলে আসছে, বলতেছে যে সন্ধ্যাবেলায় কি আছে। আমি বললাম যে কিছু নাই। ও ফুট করে নিচে গেছে, যায় পাউরুটি, টিস্যু, তারপরে কনডেন্স মিল্ক, তারপরে আটা এগুলা নিয়ে আসছে, যেগুলা সবসময় লাগে। এটা নিয়ে আসছে ভাই। তো আমি বললাম এগুলার কি দরকার ছিল? তো ভাই বলল যে এগুলো তো ঘরের জিনিস লাগে, তাই না, এই জন্য। আর এই যে আমাদের ছোট মিনি বাচ্চাটা, ও খুবই দুষ্টামি করে, ও একটু দেখবে, শুইঙ্গা দেখবে ওর খাবার আসছে কিনা। তো এদিক দিয়ে তো দেখা দেখি হলো, তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো। তারপরে চলে আসলাম রান্নাঘরে, যে আজকে রান্না করব কি। তো বটবুটি ছিল ফ্রিজে, বটবুটি বের করে নিয়ে আসছি। তো ভাবলাম যে বটবুটি ভাজি করব না রান্না করব। আর চিন্তা করলাম যে না, আগে দেখি মা কি করতেছে। তো আয়সা দেখি ছোট বোন মূলার শাক কাইটা নিচ্ছে, আর মূলার শাকের সাথে যে মূলা থাকে সেটাও কাইটা নিচ্ছে, বড় মূলাও আছে। তো বলতেছে যে এইগুলা মাছ দিয়ে রান্না করব। এটা এই যে দেখো, এটা কিন্তু ফেলে দিয়ে তো লাভ নেই, তাই না? তো এটা একটা রেসিপি হয়ে যাবে। তো ছোটো বোন কাটাকুটিতে ব্যস্ত, আর এদিক দিয়ে তো রান্নাঘরে শুটকি দিয়ে দুইটা মূলা দিয়ে বাগুন দিয়ে একটা রেসিপি তৈরি হয়ে গেছে। আর এদিক দিয়ে বড় মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নেওয়া হয়েছে। তো একটু ঢাইকা দিচ্ছি, তোমাদের সাথে তো সবই শেয়ার করি। তারপরে চলে আসছি আমি ওয়াশরুমে। দেখো আমি কি সুন্দর পাড়ায় পাড়ায় আমি এই কম্বলটা ধুয়ে নিতেছি। এটা কিন্তু দেশের বাইরের থেকে নিয়ে আসা হয়েছিল। দেখো এটা আমার জামাই কিন্তু গায়ে দিতেন কুয়েতে, তো বলতেছিলেন যে এটা নিয়ে আসছি, তুমি এটা ই করো, ধুয়ে দাও। তো আমি ধুয়ে দিচ্ছিলাম। আমার কিন্তু ওয়াশিং মেশিন আছে, ওখানে কিন্তু দেই নাই। তো আমি চিন্তা করলাম যে ওটা কিন্তু সাত কেজি, তো এটা অনেক ওজন হয়ে গেছে, এটা লোড নিচ্ছে না, অনেক ভিজলে অনেক হবে, তারপর ভালোভাবে পরিষ্কার হবে না। আর এটা ওইটি হয়েছে বারো কেজি। তো যাই হোক, এই ছিল আজকের ব্লগটা। তো ভালো থাকবেন।